किसी रोज तुमसे मुलाकात हो, सिर्फ तुमसे प्यार है। सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे।
৯০ দশকের বলিউড মিউজিক মানে একটা অন্যরকম সময় ছিল, তাই না? প্রচুর সুর, নতুন গলা।
একদম। কিন্তু জানেন তো, সেই ভিড়ে এমন কিছু শিল্পীও ছিলেন যাদের গান আমরা খুব শুনেছি, মানে সুপারহিট গান।
किसी रोज तुमसे मुलाकात होगी, सिर्फ तुमसे प्यार है। चुनरिया दिल ले गई।
কিন্তু নামগুলো হয়তো তেমন করে মনে রাখিনি।
ঠিক তাই। আজকের আলোচনাটা সেই হারিয়ে যাওয়া বা হয়তো ঠিকমতো পরিচিতি না পাওয়া শিল্পীদের নিয়ে। আমাদের হাতে একটা ভিডিও রেফারেন্সও আছে এই নিয়ে।
দারুণ, তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে কার কথা বলা যায়? মুকুল অগ্রওয়াল।
হ্যাঁ, মুকুল আগরওয়াল। উনি তো প্রথমে প্রোডাকশন, একটু আধটু অভিনয় এসব করতেন।
ও তাই? আমি জানতাম না।
হ্যাঁ, তারপর সপনে সাজন কে ছবিতে, মানে ৯২ সালে অলকা ইয়াগনিকের সাথে গাইলেন কভি ভুলা কভি ইয়াদ কিয়া।
ও হ্যাঁ, নাদিম শ্রবণের সুর, দারুণ হিট হয়েছিল তো গানটা।
খুব হিট। পরেও বেশ কিছু ভালো গান গেয়েছেন, যেমন মত পুছ মেরে মেহবুব সনম
मत पूछ मेरे महबूब सनम, तुझे कितना प्यार मैं करता हूँ।
বা কম সে কম ইতনা কাহা হোতা, হস্তি, সংগ্রাম, দিল তেরা আশিক এসব ছবিতে।
কিন্তু এত মেলোডিয়াস একটা গলা, অথচ যেন হারিয়েই গেলেন। মানে কুমার শানু, উদিত নারায়ণদের ভিড়ে কি জায়গা পাননি।
সেটাই মনে হয়, হয়তো নির্দিষ্ট কিছু গানেই সুযোগ আসছিল। পরে তো উনি ভজন গাইতে শুরু করেন আর কি।
হ্যাঁ, শুনেছি ভজন অ্যালবামগুলো নাকি বেশ চলেছিল।
दुनिया झुके जहान झुके मैया के द्वार।
ওগুলো সফল হয়েছিল।
আচ্ছা, এবার একটু অন্য ধরনের প্রোফাইল দেখি। দেবকী পণ্ডিত।
দেবকী পণ্ডিত, হ্যাঁ, ডার ছবির যে বিখ্যাত হোলির গানটা অঙ্গ সে অঙ্গ লগানা,
अंग से अंग लगाना सजन हमें ऐसे रंग लगा।
হ্যাঁ, অলকা ইয়াগনিকের সঙ্গে।
ওখানে দেবকী পণ্ডিতও ছিলেন। উনি কিন্তু আসলে একজন অসাধারণ ক্লাসিক্যাল সিঙ্গার।
ও আচ্ছা, মানে সাংগীতিক পরিবার থেকেই আসা।
একদম। ওর নানি মঙ্গলা রানাডে, মা উষা পণ্ডিত সবাই সঙ্গীতের জগতের। পণ্ডিত বসন্ত রাও কুলকার্নি, তারপর আগ্রা ঘরানার পণ্ডিত ববন রাও হালদাঙ্কার, ডক্টর অরুণ দ্রাবিড়ের কাছে তালিম নিয়েছেন। ভাবুন একবার।
তার মানে শাস্ত্রীয় সঙ্গীতটাই ওর মূল জায়গা। বলিউডে প্লেব্যাকটা কি তাহলে খুব একটা ফোকাস ছিল না?
মনে হয় তাই। যদিও কাজ করেছেন, দেখুন কাদের সাথে: হৃদয়নাথ মঙ্গেশকর, গুলজার সাহাব, বিশাল ভারদ্বাজ, নৌশাদ, যতীন ললিত, এমনকি উস্তাদ জাকির হোসেন।
বিশাল ব্যাপার। কিন্তু বলিউডে গান কম?
হ্যাঁ, কম, কিন্তু যা গেয়েছেন খুব সুন্দর। হয়তো ওর নিজেরও প্লেব্যাকের চেয়ে ক্লাসিক্যাল বা নন ফিল্মি কাজেই বেশি আগ্রহ ছিল, তাই হয়তো লাইমলাইট থেকে একটু দূরেই থেকেছেন।
হতে পারে। আচ্ছা, এরপর জলি মুখার্জি। এর ব্যাপারটা আবার অন্যরকম।
ঠিক, জলি মুখার্জি, দয়াবান ছবির চাহে মেরি জান তু লেলে।
আর চাঁদনি, চাঁদনি ও মেরি চাঁদনি,
भरे बादल से, तेरे नैनों के काजल से मैंने इस
এটা তো মানে যাকে বলে সিগনেচার টিউন হয়ে গিয়েছিল।
একদম। সিকিমে জন্ম, বাবা ইঞ্জিনিয়ার, আবার সঙ্গীতজ্ঞ। ৮৮-তে দয়াবান, তারপর তো চাঁদনি।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি বলছিলেন বোধহয় ওই অসম্ভব হিটটার পর ওর পরের গান আসতে নাকি বছর দুয়েক লেগে গেছিল।
হ্যাঁ, প্রায় 2 বছর। ভাবা যায়! এটাই বলিউডের একটা অদ্ভুত দিক, বুঝলেন তো, এত বড় হিটের পরেও অপেক্ষা।
এমনকি 2002-এর রাজ ছবিতেও।
হ্যাঁ, ইহা পে সব শান্তি শান্তি।
ये शहर है अमन का, यहाँ की फिजा है।
কিন্তু ওই চাঁদনির মতো সাফল্য বা পরিচিতিটা আর সেভাবে রইল না।
কেন বলুন তো? এত হিট দিয়েও লম্বা রেসের ঘোড়া হতে পারলেন না?
হয়তো টাইপকাস্ট হয়ে গেছিলেন, অথবা নতুন গায়কদের ভিড়ে, মানে ট্রেন্ড বদলের সাথে সাথে, কে জানে। সত্যি অবাক লাগে।
এরপর হেমা সরদেসাই, আমার খুব পছন্দের ছিল ওর গলা, আবারা ভুমরে।
हरा भंवरे जो हौले हौले गाए फूलों के सपने।
ও হ্যাঁ, সপনে ছবির গান, খুব ফ্রেশ একটা ভয়েস।
আর বিবি নং ওয়ানের জঙ্গল হ্যায় আন্ধি রাত হ্যায়,
जंगल है आधी रात है, लगने लगा है डर, दुनिया को भूल जाओ कुछ ऐसी बात कर।
পরদেশের নেহি হোনা থা, সোলজারের হাম তো দিল চাহে তোমারা, বেশ অন্যরকম একটা প্রাণবন্ত ভাব ছিল গানে।
খুব ভার্সেটাইল ছিলেন, তবে স্ট্রাগলও করতে হয়েছে। 89-এ শুরু করে প্রায় 7 বছর পর, মানে 97-এ আওয়ারা ভোমরে দিয়ে আবার আলোচনায় আসেন।
তারপর তো বেশ কিছু হিট দিলেন, কিন্তু 2000 সালের পর তাকেও যেন আর পাওয়া গেল না।
হ্যাঁ, ধীরে ধীরে কমে এলো। হয়তো নতুনদের ভিড় বা প্লেব্যাকের সুযোগ কমল, কে জানে।
আরেকজন আছেন যিনি 90 দশকে একেবারে ঝড় তুলেছিলেন, বালি ব্রহ্মভট্ট।
বালি ব্রহ্মভট্ট, রাইট, স্টান্টম্যানের আম্মা দেখ তেরা মুন্ডা বিগড়া যায়।
হা হা, কে ভোলেনি গানটা? তখন তো ফাংশনে ফাংশনে বাজত।
একদম। উনি তো শুধু গায়ক নন, music director, rapper, RJ, multi talented.
তাই নাকি? আর কি কি হিট আছে ওর?
রূপকে রানী চোরকা রাজাতে র্যাপ করেছেন, রাম জানেতে পাম্প আপ the bhangra, আন্দোলনের মজা করলে মেরি জান, হিম্মতের হাবিবি টুইস্ট করেঙ্গে, জুদাইতে শাদি করকে ফস গায়া ইয়ার। অনেক হিট, প্রায় 30-40টা গান তো হবেই।
আচ্ছা, হাম তুমহারে হ্যাঁ সনম ছবিতে মিউজিক ডিরেক্টর ছিলেন তো?
হ্যাঁ, আর তারকা চমকাতায় র্যাপও করেছেন।
फूल बहारों का, मेरी बहना है नूर नजारों का, मेरी बहना के।
এত কিছুর পরেও প্লেব্যাক সিঙ্গার হিসেবে সেই দীর্ঘস্থায়ী পরিচিতিটা পেলেন না কেন?
আমার মনে হয় ওনার গায়কি স্টাইলটা হয়তো কিছু নির্দিষ্ট ধরনের গানের জন্য, মানে ডান্স নাম্বার বা পার্টি সঙের জন্য বেশি মনে করা হতো। তবে উনি তো অন্যভাবে সফল, এখন স্টেজ শো করেন আর ইউকেতে রেডিও জকি হিসেবে খুব পপুলার।
ও আচ্ছা, মানে নিজের পথটা পাল্টে নিয়েছেন সময়ের সাথে।
সেটাই।
শেষে পি সুনন্দর কথা একটু বলি। রোম ছবির তুমহে দেখে মেরি আঁখে।
হ্যাঁ,
तुम्हें देखे मेरी आंखें, इसमें क्या मेरी खता है।
অলকা ইয়াগনিকের সাথে ডুয়েট, কি অসাধারণ হিট হয়েছিল গানটা।
খুব। উনি কেরালার শিল্পী।
হ্যাঁ, নাদিম শ্রাবণ ওকে সুযোগ দেন। রোম, হামসে হ্যাঁ মোকাবিলা, সংগ্রাম, সনাম তেরি কসম এসব ছবিতে গেয়েছেন, যেমন জিতেগা ওহি জিসমে হ্যাঁ দম।
কিন্তু ওই 7-8টা গানের পরে যেন হারিয়ে গেলেন।
হ্যাঁ, একটা গান ছিল সনাম ইয়ে প্যার হি তো হ্যাঁ, কিন্তু ছবিটা দেরিতে রিলিজ হওয়ায় ওর কোনো লাভ হয়নি আর কি।
তারপর উনিও কি অন্যদিকে চলে গেলেন?
হ্যাঁ, পরে ভক্তিগীতি আর সাউথের গানে মন দেন।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, হিট গান দেওয়াটা বলিউডের টিকে থাকার গ্যারান্টি নয়।
একেবারেই নয়। প্রতিভা ছিল, সুযোগও হয়তো শুরুতে মিলেছে, কিন্তু তারপর হয়তো ইন্ডাস্ট্রির পলিটিক্স বা হয়তো সময়ের সাথে রুচির বদল বা হয়তো শিল্পীর নিজের সিদ্ধান্ত, অনেক ফ্যাক্টর।
আজকের দিনে দাঁড়িয়ে, মানে এই ডিজিটাল যুগে এদের কি আবার ফিরে আসার কোনো সম্ভাবনা আছে? ইউটিউবে তো পুরনো গান আবার নতুন করে হিট হচ্ছে।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন। একবার সরে যাওয়ার পর আবার মূল স্রোতে ফেরা, সেটা কতটা সম্ভব আর কি কি জিনিস তাতে সাহায্য করে বা বাধা দেয়, এটা নিয়ে ভাবা যেতে পারে।
সত্যি ভাবনার বিষয়। তাহলে এই প্রশ্নটা বরং শ্রোতাদের জন্য রেখে দিই।
হ্যাঁ, সেটাই ভালো। আজকের মতো এখানেই শেষ করা যাক।
के भी गुमनामी में।